বর্তমান মাদ্রাসার বাচ্চাদের সাথে আছি। আপনারা জানেন যে মমতাজুল ইসলাম মানেই মাদ্রাসার বাচ্চাদের সাথে একটু আধটু কথা, আনন্দ। একজন দিনী ভাই সকালে ফোন করেছিলেন, ওনার ছেলে অসুস্থ, হাসপাতালে ভর্তি আছেন, সেই জন্য তিনি বাচ্চাদের জন্য দু হাজার টাকা পাঠিয়েছিলেন আজকে, যে মমতাজুল সাহেব আপনি মাদ্রাসার বাচ্চাদের কিছু খাইয়ে দেবেন। ওই জন্য আমি এখন এক পেটি ডিম কিনে এনে মাদ্রাসার বাচ্চাদের সবজি রান্না আছে, সঙ্গে এক পিস করে ডিম সিদ্ধ করে আমি প্রত্যেক বাচ্চাকে নিজে হাতে বিতরণ করবো ইনশাআল্লাহ। আর আমার জীবনের সব থেকে বড় আনন্দ হচ্ছে এটা যে মানুষের সেবা, মানুষের সেবার থেকে পৃথিবীতে আর কোনো বড় সেবা আছে এটা আমার জানা নেই। ওই জন্যে আমি এখন মাদ্রাসাতেই আছি বাচ্চাদের সাথে। আপনারা জানেন সর্বক্ষণ খেলাধুলো, ঘুরতে নিয়ে যাওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, তাদের খাবার পরিবেশন করা, সমস্ত ব্যাপারে আমি থাকলেই মানে মাদ্রাসায় সবসময় হো হো হবে, কারণ শিক্ষার পাশাপাশি বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার একটা ব্যাপার থাকে, এগুলো আপনারা অবশ্যই জানেন। ওই জন্য আমি এখন খাবার বিতরণ করছি। আর ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করবেন। যে দিনই ভাই পয়সাটা পাঠিয়েছেন আপনি অবশ্যই দেখবেন যে আপনার ওই দু হাজার টাকায় বাচ্চাদের কিছু খাওয়ানো হচ্ছে কি না। যদিও পনেরোশো টাকার মতো ডিম লেগেছে, এখনো পাঁচশো টাকা আছে। ওই পাঁচশো টাকা আমরা হয়তো অন্য কোনো পারপাসে কাজে লাগাবো বা খাবার কাজেই লাগাবো। তবে যারা আপনারা কিছু খাওয়ানোর জন্য দেন, প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ করে আমরা দেখানোর চেষ্টা করি। হয়তো আমি না থাকলে সময়ের অভাবে অনেক সময় হয় না, থাকলে চেষ্টা করি। এখন দেখুন আমি নিজে হাতে খাবার দিচ্ছি। এই চলো এসো, ভাত নাও।
ভাত নেই, চলো।
কি করে ধরছি, ভালো করে ধর। ভাত নাও, সরো এদিকে এসো।
গুনবি গুনবি গুনবি।
আজকের বাঁধাকপি, টমেটো তরকারি আর এক পিস করে ডিম, সিদ্ধ ডিম এক পিস করে, আর বাঁধাকপি আর টমেটো আলু দিয়ে তরকারি।
ডিমটা দাও, ডিমটা দাও।
আপনারা তো এখন জানেন, এখন মানে প্রতিদিন প্রায় এক হাজার থেকে বারোশো টাকা শুধু সবজি লাগে। দেড়শো জন বাচ্চা, তিনবার যদি সবজি দিয়ে ভাত দেওয়া যায় তাহলে সাড়ে চারশো জন বাচ্চা হচ্ছে। তারপরে শিক্ষক আছে, রাঁধুনি আছে, আরো অন্যান্য কর্মচারী আছে।
চলো।
মোবাইলটা ভালো করে ধর। একদম
কেমন চলো।
একটা করে ডিম সিদ্ধ দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। মানে বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে সত্যিই খুব ভালো লাগে। কারণ হচ্ছে এই যে আমিও একদিন এরকম জীবন অতিবাহিত করেছি। আজকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় মানে আমাকে সবাই চেনে বা জানে, এর জন্য আমি আল্লাহর প্রশংসা আদায় করি। এটা আমার কোনো অহংকার দেমাগ কিছু নয়, কিন্তু আমিও মমতাজুল ইসলাম এরকম একটা দিন অতিবাহিত করেছি। সোজা করে দাও, বেঁকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আশা করি সকলেই ভালো আছেন। আর আমি বিশেষ করে দোয়া করব যে যে ভাই আজকে ডিম কেনার জন্য পয়সা দিয়েছেন, আল্লাহ আপনার ছেলেকে সুস্থতা দান করুক, এতটুকুই। একদম খুব সুন্দর খাওয়া, একদম মোটামুটি সবজি ভাত আজকে। এটা বাঁধাকপি আলু আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমরা চেষ্টা করি সবজি হলেও খুব মানে মানসম্মতভাবে রান্নাটা করার। তোমার বাটি কোথায়? তোমার বাটি কোথায়? আচ্ছা।